নমস্কার, আমরা সবাই একসাথে আছি। আমরা খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে কাটাচ্ছি। শুধু যে একটা নির্যাতিতা ধর্ষণ হয়ে মৃত্যু হয়েছে তা নয়, এটা আমাদের সবার সমাজকে যেন নাড়িয়ে দিয়েছে। আমাদের মেয়ে আছে, মেয়ে ছেলে আমি যাই বলি, আমার মেয়ে, আমরা মেয়েকে বলি কর্মস্থলে পৌঁছে একটা ফোন করে দিস বাবু যে পৌঁছে গেছি। কিন্তু এই যে কর্মস্থলে পৌঁছে যে ফোন করে দেবে পৌঁছে গেছি, তাতে তো নিশ্চিত হওয়া যাবে না, কারণ সেখানেই তো ভয় লুকিয়ে আছে, রাস্তার ভয়, কর্মস্থলের ভয়। এই যে জুনিয়র ডাক্তার, ওরা এক একজন ডাক্তারবাবু, ছেলে মেয়ে সমানই আমাদের, সারাটা রাত জেগে যারা এত, ওরা তো খুব ব্রিলিয়ান্ট, আর না এরকম মেডিকেল কলেজ থেকে পাশ করতে পারেনি বা এত বড় ডাক্তার হতে পারেনি, খুব ব্রিলিয়ান্ট, যাদের গলায় স্টেথোস্কোপ মানায়, তারা সারাটা রাত সারাটা দিন কীভাবে জেগে আন্দোলন করলো। লাস্ট পর্যন্ত ওই যে গরাদ, গরাদই বলবো, শেকল খুলতে বাধ্য হলো সরকার। এবং ওই সরকারের যে গরাদ, সেটাও আমাদের ট্যাক্সের পয়সায় দেওয়া, ট্যাক্সের পয়সাতেই খোলা, বাধ্য হলো। এবং ছেলে মেয়েগুলো নিজে কমিশনারের কাছে গিয়ে ইস্তফাপত্র কমিশনার নিজে গ্রহণ করলো ওদের থেকে। এটাও কি ওদের পক্ষে কম পাওয়া? এতে কি ওরা খানিকটা চার্জড হলো, হতাশ হলো না। ছেলে মেয়েগুলো সত্যি নেতাজি থাকলে যে কী খুশি হতেন ওদেরকে দেখে। তবুও আমি বলবো এখনও আন্দোলন থামবে না, থামানো উচিত নয়, কারণ এখনও অনেক কিছু বাকি আছে, অনেক বাকি আছে। কালকে যে মুখ্যমন্ত্রী বলছিলেন আমি এই বিল আনবো, কি অপরাজিতা বিল, ধর্ষকদের ফাঁসি। আরে বাবা, বিল তো এলো, কিন্তু আসল যে ধর্ষক সে ধরা ঠিক জায়গায়, ঠিক জায়গা মতো সে ধরা পড়লে তো। সঞ্জয় রায় যে ধরা পড়েছে তার পেছনে তো একটা বিরাট ইতিহাস, সেই ইতিহাসটা এই আন্দোলনের জন্য খানিকটা খুঁড়ে খুঁড়ে বেরাচ্ছে। কিন্তু এই ধর্ষকরা প্রকৃত ধরা পড়ার সম্ভাবনা তো খুব কম ছিল, খুব কম ছিল। কিন্তু মানুষ কিন্তু জেগে উঠেছে, সমস্ত বুদ্ধিজীবী ডাক্তার তাই নয়, সাধারণ জনগণও নেমে এসেছে ওদের স্বার্থে। আজকে রাত্রে আমরা যে বার্তাটা দিয়েছি সোশ্যাল মিডিয়ায়, সবাই দিয়েছে, শুধু আমি নয়, যে রাত 9টা থেকে 10টা পর্যন্ত ঘরের সব, 10টা পর্যন্ত না, মানে 9টা থেকে 10টার মধ্যে যে কোনো সময় ঘরের লাইটগুলো অফ করে আমরা একটা মোমবাতি বা প্রদীপ জ্বালাবো, জ্বালিয়ে বাইরে বেরিয়ে আসবো। আমরা যেমন আমাদের ফ্ল্যাটে ভেবেছি সবাই নিচেই যাব, নিচেতে গিয়ে সবাই মিলে একসাথে করব, মানে আন্দোলন করব। আজকে যেমন শ্যামবাজারে সারাটা রাত অনেকে জেগে থাকবে, নাগের বাজার, অতদূর কারোর পক্ষে সম্ভব না হলেও এই যে একটা মোমবাতি জ্বালিয়ে বাইরে এসে বার্তা দেয়া যে তোমাদের পাশে আমরা আছি, আমরাও এই আন্দোলনে সামিল হতে চাই, এই বার্তাটা তো আমরা দিতেই পারি।
আজকে সেটাই দিন, আজকে 4 তারিখ। আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে বলবো, তোমরা সবাই জানো নিশ্চয়ই, তবু আমি বলছি, আমরা সবাই আসি না, ওদেরকে একটুখানি ইন্সপায়ার করি যে তোমরা এত কষ্ট করছো, তোমাদের বাবা মা মানে ওরা তো সন্তান সম, তোমাদের পাশে আমরা আছি। কালকে কলকাতার যে দৃশ্য দেখেছে, রুবির মোড় থেকে পাটুলি পর্যন্ত সাধারণ মানুষ, আমি বিকালে বাজারে গেছি, দেখেছি অনেকে ফলের দোকানে, সবজির দোকানে এসছে, বুকে লেখা we want justice. খুব ভালো লেগেছে। আমি সামিল হতে পারিনি, কিন্তু আমি মানে 100% সাপোর্ট করছি। আজকে মোমবাতির মিছিল, মোমবাতি মিছিলই বলবো, সেখানে আমি থাকবো। তোমরা সবাই সাধ্যমতো এদেরকে একটু উৎসাহ দিও, আর নয় আমরা যে অবস্থার মধ্যে আছি, অরাজকতা, শুধু টাকা টাকা টাকা, আর ভালো লাগছে না। একটা অরাজকতা থেকে আমরা বেরোতে চাই, একটা সুস্থ সমাজ চাই যেখানে বিচার হবে। নেতাজিকে আমরা খুব খুব মিস করছি, কিন্তু এই ছেলে মেয়েগুলোর মধ্যেও সেই আভাস আমরা দেখতে পাচ্ছি। ওরা এত কষ্ট করছে, ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক, এইভাবে আন্দোলন চলুক, আন্দোলন থামিয়ে দেওয়া যাবে না। তার জন্য আমরা বড়রা গার্জিয়ানের মতো ওদের পাশে একটু দাঁড়াতে পারি, যে যেভাবে সম্ভব। আজকে ভিডিওটা এই কারণেই করলাম, এই কারণেই করলাম। কিন্তু দেখো, আমি ওই যে মেয়েটা, মানে নির্যাতিতা, মানে ও তো আমার কন্যার সমান, সেই মেয়ের মা বাবার কথা ভাবছি, তাহলে ওনারা কী অবস্থার মধ্যে রয়েছেন আর দিনকে দিন হতাশ হচ্ছেন। তবুও এই সন্দীপ যে ধরা পড়েছে, একটা চড় খেয়েছে, খানিকটা হলেও তো ভেবেছে, আশার আলো দেখতে পেরেছেন ওনাদের ভেতরটা কি হচ্ছে। আমরা ওই মা বাবার কথা ভেবে, আমাদের এই বাচ্চাগুলোর কথা ভেবে আমরা সবাই ওদের পাশে থাকার বার্তাটা দিতে পারি। তোমরা সবাই ভালো থেকো, সজাগ থেকো, সাবধানে থেকো। রাখছি, হ্যাঁ।